আমার বেটা সোহাগের বেটা রে। আমার দুইটা দেহ আমার মনে হচ্ছে বাবা।
ছেলেকে হারিয়ে মায়ের কান্না কোনোভাবেই থামছে না। ছেলের জন্য নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে শাওনের মা, শুধুমাত্র শাওনের জন্য আহাজারি করছে। শাওনের মা বিলাপ করছে আর বলছে, আমার ব্যাটা সোহাগের ব্যাটারে, আমার বুকের ধন, আমার ছেলেটাকে কায়রা নিলা তুমি আল্লাহ, আমি কারে নিয়া বাঁচব।
আমার মা কত আদরের নাতি আমার বেটা রে।
এভাবে বিলাপ করছেন আর কেঁদেই চলেছেন শাওনের মা। হ্যাভি ওয়ার্ডস। বিথিদের টিমমেট ছিল শাওন। বিথিদের ভিডিও এডিট করে দিত সে। রাদের কাছের ভাই ছিল, গ্রাম থেকে তাকে নিয়ে এসেছিল, তার একটি কাজের ব্যবস্থা করে দিয়েছিল। হই হুল্লোড় করতে করতে সকলেই সাজেকে গেল, কিন্তু কে জানতো ভাগ্যের নির্মম পরিহাসে এমন দুর্ঘটনা ঘটবে। রাস্তায় দ্রুত গতিতে বাইক ড্রাইভ করার সময় সামনের রেলিং ক্রস দেখতে না পেয়ে হোঁচট খেয়ে খালে পড়ে যায় শাওন। সেখানেই তার মৃত্যু ঘটে। সন্তানকে হারিয়ে শাওনের মায়ের আহাজারি কোনোভাবেই থামছে না, অনবরত কেঁদেই চলেছে। অন্যদিকে রাত বিথিও ভেঙে পড়েছে। যদিও রাত বিথিকে দোষারোপ করা হচ্ছে, কিন্তু তারাও কাছের ভাইকে হারিয়ে শোক কাটিয়ে উঠতে পারছে না।
এই শামীম!